নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য আপনাদের পড়ে শোনাচ্ছি কাজী নজরুল ইসলামের কবিতা চল চল চল। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজওয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনেরও আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল। ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, শহীদি ঈদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নিদমহল। কবে সে খোয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজও চাহি, যাস মুসাফির গান গাহি, ফেলিস অশ্রু জল। জাগরে তক্তাউস, জাগরে জাগ বেহুশ, ডুবিল রে দেখ কত পারস্য, কত রোম গ্রিক রুশ। জাগিল তারা সকল, জেগে ওঠেন বল, আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল চল চল, চল চল চল, চল চল চল।